দেশে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে অন্তর্বর্তী সরকারকে সময় দেয়া প্রয়োজন। কুমিল্লায় কথা বলেছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। জানান, বিশৃঙ্খলাকারীদের ঠাঁই হবে না BNP তে। কুমিল্লা থেকে শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট দেখুন।
গেল কদিন ধরে দুর্গত এলাকায় বানবাসীদের মাঝে ত্রাণ বিতরণ করছে BNP. শনিবার কর্মসূচিতে অংশ নেন দলটির মহাসচিব।
আমরা আপনার নির্দেশে দলের তরফ থেকে, অ্যাক্টিং চেয়ারম্যানের তরফ থেকে চেষ্টা করেছি বাড়ি বাড়ি পৌঁছতে।
কুমিল্লা সফরে প্রথমে লালমাই উপজেলায় বন্যার্তদের হাতে দলীয় উপহার তুলে দেন Mirza Fakhrul. তার আগমন ঘিরে ছোট শরীফপুর স্কুল মাঠে জড়ো হন নেতাকর্মীরা। BNP মহাসচিবের অভিযোগ, ছাত্র জনতার আন্দোলন বিনষ্টে একটি মহল ষড়যন্ত্র করছে। বলেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া প্রয়োজন।
যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন। এই ব্যাপারে আমাদের কোন রকমের কোনো সুপারিশ থাকবে না। এই নতুন সরকার মাত্র 20-22 দিন বয়স হয়েছে, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে।
পরে নাঙ্গলকোটে বানবাসীদের উপহার তুলে দেন তিনি। জানান, নির্বাচনী ক্যাম্পেইন নয়, মানুষের পাশে থাকতে কাজ করছে BNP.
আমরা এখানে কোনো নির্বাচন ক্যাম্পেইন করতে আসি নাই, আমরা এখানে এসেছি আজকে আমাদের এই বন্যায় আমাদের অনেক ভাই বোন কষ্ট পেয়েছেন, দুর্গত হয়েছেন, তাদের পাশে দাঁড়াবার জন্য বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে আজকে আমরা আপনাদের এখানে এসেছি।
দিন শেষে সদর দক্ষিণের সোয়াগাজী বাজারে ত্রাণ দিয়ে ছাত্র জনতার বিজয় ধরে রাখতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান Mirza Fakhrul ইসলাম আলমগীর।
যে আমি কোথাও পালাই না, আমি দেশেই থাকি, মনে আছে আপনাদের? বলতো না, গরব করে বলতো। সেই মহিলা হেলিকপ্টারে করে চলে যেতে হলো তাকে দেশ ছেড়ে।
Shahnewaz Bablu, Channel 24, Comilla.